হাই, এই ট্রামটাই করেই কিন্তু আজ আমরা বাড়ি ফিরবো, এটাই আমি সৈনিকে বলছিলাম। আর এইদিকে দেখো, ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা বাঘ মামা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর পুরো ঘুমিয়েই পড়েছে। এত করে সবাই ডাকছে কিন্তু উঠছেই না। এতক্ষণ ধরে ভাবছি প্রায় সবই তো দেখলাম, কিন্তু সিংহ কই? ও বাবা, এখানে এসে দেখি ওই তো সিংহ। এই জন্যেই মানুষের এখানে এত ভিড়। আর এই যে দেখো একেবারেই সামনে বসে আছে, আর এত মানুষের চিৎকারের আওয়াজে শেষমেশ সিংহটা বিরক্ত হয়ে চলেই গেল ঘরের মধ্যে। আর পাশে একজনকে দেখতে পাচ্ছ, এই যে খাওয়া দাওয়ার পর আর ঘর থেকে বেরোতে পারেনি, সে ঘরেই ঘুমিয়ে পড়েছে। আর পাশে আর একজন রয়েছে যে লেজ নেড়ে নেড়ে ঘুমানোর চেষ্টা করছে। আর এখানে এই উট পাখিগুলোকে আমরা এই পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম আর ওরা খেয়ে নিচ্ছিল। আর এদিকে দেখো কত বড় বড় পাখি রয়েছে, আর এই পাখিটা কিন্তু একাই বসে আছে, মনে হয় ওর সবার সঙ্গে ঝগড়া হয়েছে। আর তার পাশে রয়েছে ম্যাকাও পাখি, এদের সঙ্গে কিন্তু ঝগড়ায় কেউ পারবে না, এদের কিন্তু গলার জোর প্রচুর, এরা জিতবেই।